বন্ধুরা, কক্সবাজার দক্ষিণ শহরের নতুন কর্ণফুলী ব্রিজের টোল দিতে যাচ্ছি আমরা। ভাই, কত টোল দেওয়া লাগে?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। কি ব্রিজ এটা ভাই?
নতুন ব্রিজ,
ব্রিজের নাম কি?
নতুন ব্রিজ, শাহ আমানতুল্লাহ সেতু,
শাহ
আমানতুল্লাহ সেতু, আমানতুল্লাহ সেতু।
আমাদুল্লাহ সেতু। ও আচ্ছা, কোথায় সে সেতু রে ভাই? ওরে নাটটা, সামনে আমরা একটা বাস দেখতে পাচ্ছি। আল্লাহ আল্লাহ পাচ্ছেন না, ওই দেখতে পাচ্ছি আমরা সেই নতুন সেতু। আমি যদিও প্রথমে একটু ভুল বলেছিলাম বা আমার জানা ছিল না, আমি বলেছিলাম কর্ণফুলী সেতু, এর জন্য ক্লিয়ার হয়ে নিলাম। আমাদের এনআরস যে সুপারভাইজার আছে ওনার কাছ থেকে ক্লিয়ারলি শুনে নিলাম আসলে কি নাম। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, অসংখ্য জাহাজ দেখতে পাচ্ছি আমরা। ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু অসংখ্য জাহাজ নদীতে দেখতে পাচ্ছি, বা ট্রলার মাছ ধরা দুই পাশেই আছে। তো দেখা যায় না, তো দাঁত দেখা যায় শুধু। তানভীরের দাঁত তো না তোরে হাই দিয়ে লাভ নেই তো, কু দেখা যায় না।
এই যে এই যে আমি এই।